নমস্কার সকলকে, আমার নতুন একটা ভিডিওতে সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো এই দিনটা ছিল বৃহস্পতিবার। এই দিন সকালে আমার টিউশন পড়ানো থাকে না, কারণ আমার দশটা থেকে কম্পিউটার ক্লাস থাকে, তাই এই দিন টিউশনটা আমি বন্ধই রাখি। অন্যান্য দিনগুলোতে যতটা না কাজ থাকে, বৃহস্পতিবার যেন কাজের চাপটা একটু বেশিই বেড়ে যায়, তাই না? তো তাই মাকে আমি ভাবলাম একটু সাহায্যই করে দিয়ে যাই। আর মাও বললো যে তুই একটু ঘরটা মুছে দিয়ে গেলে আমারও অন্যান্য কাজগুলো একটু এগোতে সুবিধা হবে। আর জানো তো, আমি না অনেক ছোটোবেলা থেকে এই সমস্ত বাড়ির কাজগুলো করতাম। তো ছোটোবেলায় যদি কোনো পাড়ার কাকু কাকিমারা হঠাৎ করেই আমাদের বাড়িতে চলে আসতো আর যদি আমাকে এই কাজগুলো কোনোভাবে করতে দেখে ফেলতো, তখন তাদের মনে কত প্রশ্ন যে এত ছোটো বয়সে কেন আমি এইসব কাজ করি। আবার কখনো কখনো তো কেউ কেউ বলেই ফেলতো যে এ মা, তোকে দিয়ে এত কাজ করায়, কত টাকা মাইনে দেয় রে। তো তখন না খুবই কষ্ট লাগতো, কিন্তু কী করে বোঝাই যে এই সমস্ত কাজ করা মানে কোনো লজ্জার বিষয় না। এক একজন তো বলতো আমার মেয়েকে বা আমার ছেলেকে কোনো কাজে হাতই দিতে দিই না, ওদের সমস্ত কাজ আমিই করে দিই, ও সারাদিন বইয়ে মুখ গুজে বসে থাকে। আমি বুঝতে পারি না যে নিজের কাজ নিজে করে নেবো, এতে লজ্জা কোথায়? আর সারাদিন বইয়ে মুখ গুজে থাকা মানেই কি সে বিশাল পণ্ডিত বা অনেক কিছু জানে? আর আমরা কি কিছুই জানি না? অল্প সময় অনেকটা যে পড়ে নেওয়া যায়, এরা হয়তো সেটা জানেই না। যাদের এই ধরনের মানসিকতা আছে তারা হয়তো আত্মনির্ভরশীল কথাটার মানেই বোঝে না। যাক, তাদের কথা বাদ দিলাম। আর আমাদের এখানে না মোটামুটি ভালোই ঠান্ডা আছে এখনও, তাই মুখে ময়েশ্চারাইজার আর ঠোঁটের মধ্যে লিপ বাম দিতেই হবে। যাই হোক, কথা বলতে বলতে আমি পুরো রেডি হয়ে গেছি কম্পিউটার ক্লাসে যাওয়ার জন্য। আর আমি ঘর থেকে বেরিয়েই দেখি ইনি খেলছেন বোতল নিয়ে। তো তোমরা তো অনেক ধরনের খেলা দেখেছো, তোমরা কি বোতল খেলা এর আগে কখনো দেখেছো?
বাবা, বিশাল শট! তোকে মনে হচ্ছে ফুটবল খেলায় ভর্তি করাতে হবে, ভবিষ্যতের ফুটবল প্লেয়ার। মারবি তো? ও হাতে করে পায়ে করে সবে করেই টিক দিচ্ছে। ভবিষ্যতের ফুটবল প্লেয়ার। জলটা নেওয়া হয়নি যে, এবার আমি বেরোবো কম্পিউটার ক্লাসে। আর এখানে আমার মা কী করছে? মা কী করছো? মা রান্না চাপাচ্ছে। আমার বাপির পকেট থেকে কুড়ি টাকা নিয়েছি। হ্যাঁ, ওই নীল, ও নীল জামাটাই ছিল মনে হয়, ওই জামাটা থেকে নিয়েছি কুড়ি টাকা। চলো বেরোনো যাক, অনেক লেট হয়ে গেল। আর আমার বান্ধবী আমাকে ফোন করেই যাচ্ছে।
এই যে গাড়িটা বাবা আগে থেকে সামনে এনে রেখে দিয়েছিল, কারণ জানে তো সবসময় আমার বেরোতে লেট হয়ে যায়, তাই। এই দেখো গাড়ি চালু আছে, বন্ধ করাই হয়নি। এই মা, ঠিক আছে আর বন্ধ করে লাভ নেই।
আর তারপর দশ মিনিটের রাস্তা জোর স্কুটি চালিয়ে পাঁচ মিনিটে চলে এলাম।
আয়, কেমন দেখছে দেখ না, ছেলে না মেয়ে?
মেয়ে।
মেয়ে।
আর তোমরা তো দেখলেই যে স্টেশনে আমার কার সাথে দেখা হয়েছিল, একটা পুচকের সাথে। ওকে কিন্তু আমি চিনি না, কিন্তু পিছন থেকে দেখে ভাবছিলাম যে ওটা আমার ভাইপো, তাই গিয়ে ওকে একটু চটকাচ্ছিলাম। আর বাড়ি এসেই দেখি মা বানাচ্ছে কুলের আচার, তাই মা বললো যে তুই একটু দেখে শিখে নে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। সকলে সুস্থ থেকো, ভালো থেকো। ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।